হ্যালো ফ্রেন্ডস, আপনারা যারা ভূতের গল্প শুনতে ভালোবাসেন, চলে আসুন আমাদের চ্যানেলটিতে। আজ আমরা দিয়েছি ভুতুরে সেতু। বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে ছিল একটি পুরনো সেতু, নাম মৃত্যু সেতু। সেতুটি গ্রামবাসীদের কাছে যতটা দরকারি ছিল, ততটাই ভয়ে। দিনে এটি নিরীহ দেখালেও রাত হলেই গল্পের রং পাল্টে যেত। অন্ধকার রাতের সেতুটি হয়ে উঠত ভৌতিক। গ্রামের প্রবীণরা বলতেন, রাতে এই সেতু পার হওয়া মানে মৃত্যুর ডাক। কারণ যারা রাতে সেতুটি পার হতে যায়, তারা আর কখনো ফিরে আসে না। অনেক বছর আগে সেতুটির জায়গায় ছিল একটি সরু বাঁশের সাঁক। শোনা যায়, এক তরুণী, যার নাম ছিল রেহানা, সেই সাঁকোর উপর দিয়ে হেঁটে যাচ্ছিল। কিন্তু এক রাতে কিছু দুষ্ট লোক তাকে ধাওয়া করে এবং নির্মমভাবে নদীতে ফেলে হত্যা করে। সেই দিন থেকে সেতুর চারপাশে অদ্ভুত কান্নার শব্দ শোনা যেত। পরে সাঁকো ভেঙে সেখানে একটি পাকা সেতু তৈরি করা হয়, কিন্তু সেতুটির ভয়ঙ্করতা তখনও শেষ হয়নি। রাতের বেলা সেতুর পেছনে কারো পায়ের শব্দ শোনা যায় বলে অনেকেই দাবি করত। তবে ফিরে তাকালে কেউ থাকত না। গ্রামের এক যুবক নাদিম এসব গল্পকে কুসংস্কার ভেবে উড়িয়ে দিল। তার ইচ্ছা হল সত্যটা জানা। এক রাতে সে একা সেতুর দিকে রওনা দিল। চাঁদের আলো ম্লান, চারপাশে কুয়াশা। সেতুতে পা রাখতেই সে শুনতে পেল পেছনে পায়ের শব্দ। তার মনে হল কেউ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। সাহস করে সে পিছনে তাকাল। কিছুই নেই। কিছুক্ষণ পর আবার শব্দ শুরু হল, এবার আরও জোরে। নাদিম বুঝতে পারল সেতুর গল্পগুলো সত্যি, কিন্তু সে ভয় পায়নি। হঠাৎ চারপাশে বাতাস থমকে গেল। নাদিম অনুভব করল তার শরীর ভারী হয়ে গেছে। সেতুর মাঝখানে সে দেখল একটি ছায়ামূর্তি। মূর্তিটি একটি তরুণীর, যার সাদা শাড়ি ভেজা আর মুখে ছিল গভীর বিষাদ। রেহানা তার দিকে তাকিয়ে বলল, তুমি কেন এখানে এসেছ? নাদিম বলল, আমি সত্য জানতে এসেছি। তুমি কি সত্যিই মানুষকে এখানে আটকে রাখো? রেহানা করুণভাবে বলল, আমি কাউকে হত্যা করি না। তবে যারা ভয় পায়, তাদের আত্মা এখানে বন্দী হয়ে যায়। আমার প্রতিশোধের আগুন এখনও নেভেনি। যারা আমার কষ্টের কারণ ছিল, তাদের বংশধরদের কেউ এই সেতুতে পা রাখলেই আমি তাদের নিয়ে যাই। নাদিম বুঝতে পারল, রেহানার আত্মা শুধুমাত্র প্রতিশোধ নিতে চায়। সে প্রতিশ্রুতি দিল যে রেহানার গল্প সবাইকে জানাবে এবং তাকে মুক্ত করার উপায় খুঁজবে। রেহানা তার দিকে একবার তাকাল এবং বলল, সতর্ক থেক। সেতুটি আমার কারাগার, আর এই কারাগার থেকে পালানো সহজ নয়। নাদিম যখন গ্রামে ফিরল, সে বুঝতে পারল রাতের সেই অভিজ্ঞতা শুধুই তার জন্য নয়। বহু বছর ধরে গ্রামবাসীর মধ্যেও কেউ কেউ সেই ভয়ঙ্কর ঘটনার শিকার হয়েছিল। নাদিম এবার গ্রামের মুরব্বীদের সঙ্গে আলোচনা করল এবং রেহানার দুঃখজনক ঘটনার সঠিক ইতিহাস সংগ্রহ করল। নাদিম সিদ্ধান্ত নিল, রেহানার আত্মাকে শান্তি দেওয়ার জন্য সেতুর একপাশে একটি মাজার তৈরি করবে। এতে রেহানা তার প্রতিশোধ ভুলে মুক্তি পেতে পারে। তবে যখন কাজ শুরু হল, তখনই নতুন ঘটনা ঘটল। যারা সেতুর কাছে যাচ্ছিল, তারা অদ্ভুতভাবে অসুস্থ হয়ে পড়ছিল। শেষ পর্যন্ত সেতুটি ভেঙে ফেলা হয়। গ্রামের মানুষ বিশ্বাস করত, এর সঙ্গে রেহানার অভিশাপও শেষ হয়েছে। তবে যারা সেতুর ধ্বংসাবশেষ দেখতে যায়, তারা এখনও রাতে সেখানে কান্নার শব্দ শুনতে পায়। কিন্তু সত্যিই কি রেহানা মুক্তি পেয়েছে, নাকি সেতুর অভিশাপ অন্য রূপে ফিরে আসবে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।